প্রিমিস, তুমি এটা কি করলা? আর তুমি আমার দিকে বন্দুক ধরে আছো কেন? আমি কি করছি?
তুমি যদি ওদের মাঝখানে না থাকতা তাইলে রাধিকার সাথে এমন কিছু হতো না।
প্রিমিস তার বন্দুক রিলোড করে নিশার দিকে তাক করে রেখেছে। নিশার পুরো শরীর ভয়ে কাঁপতে থাকে।
তুমি এইভাবে আমাকে মারতে পারো না প্রিমিস। তুমি কি ভুলে গেছো ওই দিন রাতের কথা? তুমি যদি আমাকে এইভাবে মারো তাহলে মানুষ তোমাকে খারাপ ভাববে।
তোর এত বড় সাহস হইছে কেমনে তুই আমাদের প্রিমিস স্যারের সাথে এইভাবে কথা বলতাছ?
তোর এত বড় সাহস তুই আমাকে ধমক দেস? আমি কিছুদিন পর প্রিমিসের বউ হব। আমি আর প্রিমিস বিয়ে করব।
তারপর নিশা তার ব্যাগ থেকে হসপিটালের ফেক রিপোর্ট বের করে প্রিমিসের হাতে দেয়। প্রিমিস রিপোর্ট দেখে ভয় পেয়ে যায়।
কি হয়েছে? তুমি তো আমাকে মারতে চাইছিলা, এখন আবার থেমে গেলা কেন? মারো আমাকে, আমার মাথার মধ্যে গুলি করো। ভয় লাগতেছে তোমার? তোমার মতো বিতুর সাথে থাকার চেয়ে না থাকাই ভালো। গুলি করো, আমাকে মেরে ফেলো।
কি বলতাছো তুমি এইগুলা? স্যারের সামনে তুমি এইভাবে কথা বলতাছ? চুপ করে থাকো।
আমি আজকের পর থেকে তোমার চেহারা দেখতে চাই না। তুমি এখন আমার সামনে থেকে চলে যাও, নাইলে কিন্তু আমি তোমাকে মেরে ফেলবো।
প্রিমিস স্যার, আমরা ঢাকা শহরের সব হসপিটাল, অলি গলি সব জায়গায় খুঁজছি, কিন্তু রাধিকা ম্যাডামকে এখনো পাচ্ছি না।
পুরা ঢাকা শহর খুঁজো, দরকার হইলে মাটির নিচে গিয়েও খুঁজো, যেমনি হোক রাধিকাকে আমার সামনে এনে দাও।
প্রিমিস স্যার, এই সিরাজ রাধিকা ম্যাডামকে একটা হোটেলে নিয়ে যায়। আমাদের পুরো টিম ওইখানে খুঁজতেছে। তারপর ওইখানে ওয়েটার বলছে রাধিকা ম্যাডামকে কোনো একটা সাদা রঙের গাড়িতে করে তুলে নিয়ে গেছে।
এই গাড়ি এবং গাড়ির মালিককে যেমনি হোক খুঁজো, আর রাধিকা যেখানেই আছে যাতে সুস্থ মতো আমার কাছে আসে। তোমরা যেমনি হোক ওকে খুঁজে বের করো।
বারেক মিয়া প্রিমিসের কথা শুনে সে তার কাজ শুরু করে দেয়। প্রিমিস আবারও ওইখানে একটি বেঞ্চে বসে পড়ে আর রাধিকার কথা ভাবতে থাকে। প্রিমিসের চোখের সামনে সিরাজ ও তার বউয়ের লাশ পড়ে আছে। প্রিমিস ভাবতেও পারেনি সে কাউকে এইভাবে মারবে।
প্রিমিস স্যার, আপনি হোটেলের ভিতর চলে যান, বাইরে অনেক গরম, বেশিক্ষণ থাকলে আপনার শরীর খারাপ হয়ে যাবে।
এই সবের কোনো দরকার নাই ওয়াসিম, তোমরা সবাই চলে যাও, আমি এখানে বসে রাধিকার জন্য ওয়েট করব।
তারপর ওয়াসিম ওইখান থেকে চলে যায় না, কারণ সে প্রিমিসকে একা ছাড়তে চায় না। তাই ওয়াসিমও ওইখানে বসেছিল। 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা, একদিন শেষ হয়ে সকাল হয়ে যায়, কিন্তু ওরা কেউ রাধিকাকে খুঁজে পায় না।
বারেক আঙ্কেল, আপনি কি এখনো রাধিকাকে খুঁজে পান নাই?
না স্যার, ওরা সবাই জীবন দিয়ে কাজ করতেছে, সব জায়গায় খুঁজতাছে। রাধিকা ম্যাডামকে আমরা যেমনি হোক খুঁজে বের করে এনে দিব।
এইদিকে প্রিমিস সারা রাত ধরে সেইখানে বসেছিল না ঘুমিয়ে, তাই প্রিমিসের শরীর খারাপ করতে শুরু করলো। তারপর প্রিমিস অসুস্থ হয়ে মাটিতে পড়ে যায়।
প্রিমিস স্যার, প্রিমিস স্যার উঠেন, কেউ অ্যাম্বুলেন্স ডাকো, তাড়াতাড়ি করে সবাই স্যারকে নিয়ে হসপিটালে নিয়ে যেতে হবে।
প্রিমিস অসুস্থ হওয়ার কারণে সে 5 দিন হসপিটালে ভর্তি ছিল।
কিন্তু এই 5 দিনেও ওরা কেউ রাধিকাকে খুঁজে এনে দিতে পারেনি।
স্যার, আজকে আমরা রাধিকা ম্যাডামকে কোথাও খুঁজে পাই নাই। স্যার, আমরা রাধিকা ম্যাডামের জন্য পুরো দেশে মানুষ লাগাই দিচ্ছি। আমার মনে হয় তাড়াতাড়ি রাধিকা ম্যাডামকে আমরা খুঁজে পেয়ে যাব।
তারপর প্রিমিস বারেক মিয়াকে ধন্যবাদ জানিয়ে সে কলেজে যাওয়ার পরিকল্পনা করে। সে বাসায় বসে বোরিং ফিল করছিল, তাই সে কলেজে আসে। তখনই সে কলেজের সামনে রাধিকাকে দেখতে পায়। কিন্তু রাধিকা যখন কলেজের সামনে দাঁড়িয়েছিল তখন একটা গাড়ি রাধিকার দিকে আসছিল। প্রিমিস সেই মুহূর্তে রাধিকাকে টান দিয়ে সরিয়ে দেয় এবং রাধিকা বেঁচে যায়।
রাধিকা, তুমি এতদিন কই ছিলা? তুমি জানো তোমাকে আমি কত খুঁজছি, পুরা ঢাকা শহর সব জায়গায় খুঁজছি, তুমি এতদিন কই ছিলা?
কিন্তু প্রিমিস রাধিকার জন্য খুবই পাগল হয়ে যায়। সে হিমারিকেও রাধিকা ভাবতে থাকে।
প্রিমিস, আমি রাধিকা না, আমি হিমারি। আর তুমি এতদিন কই ছিলা? তোমাকে এতদিন কলেজে দেখি নাই যে।
হিমারি প্রিমিসকে পাওয়ার জন্য সে রাধিকার মতো করে চলাফেরা করে, যাতে করে প্রিমিস তাকে লাইক করে।
আমাকে মাফ করে দাও, আমি মনে করছি তুমি রাধিকা, সরি, আমার চিনতে ভুল হইছে।
হে গাইস, আমাদের ভিডিও এখনই শুরু হবে। এর আগে আপনারা যারা ফ্রি ফায়ার ডায়মন্ড 1 মিনিট অফ করতে চান তারা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করেন topupbd.com। Search করার পর ওয়েবসাইটে ঢুকবেন। এখানে কিন্তু গাইস মাত্র 30 সেকেন্ডের মাধ্যমে আপনারা এআই এর মাধ্যমে ডায়মন্ড টপ করতে পারবেন। কিভাবে আপনারা ডায়মন্ড টপ করবেন সেটার ভিডিও কিন্তু ওয়েবসাইটে দেওয়া আছে, ভিডিও দেখে ইজিলি টপ আপ করতে পারবেন। তো এখানে ইউআইডি টপে 125 diamond, 240 diamond, 5000 diamond, airdrop, weekly, monthly, weekly light, Evo access সকল ধরনের ডায়মন্ড টপ কিন্তু এখান থেকে করতে পারবেন। তাছাড়া তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, কোনো সমস্যা হলে তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ওয়েবসাইটের লিংক কমেন্টে পিন করা থাকবে, যাদের ডায়মন্ড লাগবে দ্রুত সেখান থেকে কিন্তু ডায়মন্ড টপ করতে পারেন। আর গাইস এখন কিন্তু ডায়মন্ডের দাম আরো অনেক বেশি কমে গেছে।
তারপর প্রিমিস হিমারির সামনে থেকে চলে যায়। সে একটা বেঞ্চের মধ্যে বসে রাধিকার কথা ভাবতে থাকে। হিমারিও তার পিছনে ওইখানে চলে আসে যেখানে প্রিমিস বসেছিল।
রাধিকা কোথায়? ওকে কি তুমি খুঁজে পাচ্ছ না?
ওকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে। রাধিকাকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না, পুরা ঢাকা শহর খুঁজছি তাও ওকে পাচ্ছি না।
কিন্তু তখনও প্রিমিসের শরীর ঠিক ছিল না। হিমারি প্রিমিসের ফেস দেখেই বুঝে ফেলে যে প্রিমিসের শরীর খারাপ।
তোমার কি শরীর খারাপ প্রিমিস? তুমি আমার সাথে আমার বাসায় চলো, আমি তোমার জন্য কিছু খাবার বানিয়ে দিব নে। না খেলে তোমার শরীর আরো খারাপ করবে।
তোমার আমার জন্য চিন্তা করতে হবে না।
প্রিমিস এই কথা বলে সেখানে বসে থাকে। অন্যদিকে হিমারিও তার পিছু ছাড়তে রাজি না, সেও তার সাথে বসেছিল।
প্রিমিস, দুপুর হয়ে গেছে, চলো কোথাও খাবার খাওয়ার জন্য যাই।
আমার এখন খিদা নাই, তোমার খিদা লাগলে তুমি যাও, আমি এখন কোনো কিছু খাবো না।
তারপর হিমারি ওইখান থেকে চলে যায়। কিন্তু প্রিমিস তখনও রাধিকার কথা ভাবতে থাকে। কিছুক্ষণ পর হিমারি খাবার নিয়ে চলে আসে প্রিমিসের কাছে এবং সে ওইখান থেকে কিছু খাবার প্রিমিসকে দেয় খাওয়ার জন্য।
আমি তোমার জন্য এটা নিয়ে আসছি, এইখান থেকে অল্প কিছু খায়া নিও, নাইলে তোমার শরীর অনেক খারাপ করবে। এমনিতেই তোমার শরীর এখন খারাপ, অল্প কিছু খাবার খায়া নাও।
আমি তোমাকে বললাম না আমার এখন খিদা লাগে নাই, তোমার খাইতে মন চাইলে তুমি খেয়ে ফেলো, আমি এখন কিছু খাবো না।
আরে প্রিমিস, অল্প একটু খাও, এত কষ্ট করে তোমার জন্য নিয়ে আসছি, প্লিজ একটু খাও। আমি এতগুলা খাবার খাইতে পারবো না, আর এই খাবারগুলো না খাইলে নষ্ট হয়ে যাবে।
আমি এতবার বললাম খাবো না, তুমি কেন বারবার আমাকে রিকোয়েস্ট করতেছ?
আর কেন আমার পিছনে পইরা আছো তুমি?
আমি জানি তুমি এখন অনেক রেগে আছো এন্ড তোমার মন অনেক খারাপ। আমি জানি তুমি রাধিকাকে অনেক ভালোবাসো, কিন্তু আমিও তো তোমাকে অনেক ভালোবাসি। যদি তুমি আমাকে বকা দাও, আমাকে মারো, তাও আমি তোমাকে ভালোবাসবো।
I am sorry, আমার মন ভালো ছিল না, তাই আমি তোমার কাছে মাপ চাইতাছি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে মাফ করে দিছি, কিন্তু এখন তুমি আমার ভাগের খাবারটা খেয়ে ফেলো।
প্রিমিস তখন হিমারির হাত থেকে খাবার নিয়ে খায়। অন্যদিকে হিমারি প্রিমিসকে ইনভাইট করে যাতে প্রিমিস হিমারির সাথে তার বাসায় যায়, কারণ তার ফ্যামিলিতে একটি বড় পার্টি আছে। তাই হিমারি প্রিমিসকে ইনভাইট করে।
প্রিমিস প্লিজ কালকে আমাদের ফ্যামিলি পার্টিতে আইসো, তুমি তোমার মতো করে চলে আইসো। যদি তোমার ওইখানে ভালো না লাগে তাহলে তুমি এইখান থেকে চলে আইসো। তুমি কি যাবা আমার সাথে? আমি জানি তুমি এখন রাধিকার জন্য খুব মন খারাপ করে আছো। তুমি আমার সাথে আমাদের পার্টিতে আইসো, তাহলে তোমার মনটা ভালো লাগবে।
তারপর হিমারি এই কথা বলে যখনই যেতে নেয় তখন প্রিমিস বলে,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি যাব তোমাদের পার্টিতে।
হিমারি এই কথা শুনে মনে মনে হাসতে থাকে। সে অনেক খুশি হয়েছে প্রিমিস তার সাথে যাবে বলে।
কি, তুমি আমার সাথে মজা করতেছো না তো? তুমি কি সত্যি আমার সাথে যাবা? আচ্ছা তাহলে তুমি কালকে ওইখানে আইসো, আমি তোমার জন্য ওয়েট করব, ঠিক আছে? তাহলে আমি এখন যাই।
তারপরের দিন প্রিমিস হিমারির জন্য ওয়েট করতে থাকে কলেজের সামনে। সে এইদিকে ওইদিকে দেখছিল কিন্তু হিমারির দেখা পাচ্ছিল না। কিন্তু কতক্ষণ পর হিমারি একটি গাড়ি নিয়ে আসে অ্যান্ড তার সাথে তার একটা ফ্রেন্ডও আসে, তার নাম পূজা।
হিমারি দেখ ও কিরকম জামা পরে আসছে। তুই কাল কি ওরে বলস নাই আমরা যে বড় একটা পার্টিতে যাব? ও কি এরকম জামা পরে আমাদের সাথে যাবে? প্রিমিস, তোমাকে কালকে হিমারি বলে নাই যে আমরা বড় একটা পার্টিতে যাব? তুমি কি এরকম ড্রেস পরে আমাদের সাথে যাবা?
প্রিমিস, তোমার শরীর এখন ঠিক আছে তো? তুমি আমাদের সাথে যাইতে পারবা তো? আর প্লিজ পূজার কথায় মাইন্ড করো না।
তারপর হিমারি প্রিমিসকে নিয়ে গাড়িতে বসে। সে গাড়ি নিয়ে তার বাড়ির সামনে আসে। প্রিমিস হিমারিদের বাড়িতে যায়, দেখে এইখানে অনেক মানুষ আসে। হিমারির মা হিমারিকে ডেকে বলে,
এই হিমারি, এইখানে আসো।
হিমারির মা যখন হিমারিকে ডাক দিচ্ছিল তখন সবাই হিমারির দিকে দেখে, কারণ হিমারি ছিল এই ফ্যামিলির সবচেয়ে সুন্দর মেয়ে। হিমারির দাদিও তাকে দেখে অনেক খুশি হয়।
সরি আম্মু, আমি আসতে একটু লেট করে ফেলছি।
আরে প্রবলেম নাই, লেট হয়েছে তো কি হয়েছে? আমি তো মনে করছিলাম তুমি তোমার জন্য পাত্র নিয়ে আসছো।
না না দাদি, ওরকম কিছু না।
তারপর হিমারি পূজা আর প্রিমিসকে ডাক দেয় তার দাদির সাথে পরিচয় করানোর জন্য।
হিমারি, এই ছেলে কে? আর ও এরকম ড্রেস পরে আসছে কেন? মানুষ ওর দিকে তাকায় হাসতেছে দেখো।
হিমারও কিছু বলবে তার আগেই পূজা বলতে শুরু করে।
দাদি, ও হচ্ছে আমাদের কলেজের একটা গরিব ছেলে, বেচারা ভালো করে খাবার খাইতে পারে না, তাই হিমারি ওর সাথে পার্টিতে নিয়ে আসছে।
ও আচ্ছা, তাহলে তো ভালো করছো ওকে নিয়ে আসছো।
কিন্তু তখন এইখানে উপস্থিত কিছু মানুষ একজন আরেকজনের সাথে বলতে থাকে, দেখছো ওর কাপড় দেখে মনে হয় ও বস্তিতে থাকে, ওর আজকে ভাগ্য ভালো, আজকে ও পেট ভরে খাবার খেতে পারবে।
দাদি, পূজার কথায় কিছু মনে করো না, ও আমার বয়ফ্রেন্ড।
হিমারি, তুমি এটা কি বলতেছো? এই গরিব ছেলে তোমার বয়ফ্রেন্ড? তুমি কি আমার সাথে মজা করতেছো?
হ্যাঁ সত্যি, ও আমার বয়ফ্রেন্ড, আর ওর নাম হচ্ছে প্রিমিস।
আজকের পর থেকে তুমি আর এই ছেলের সাথে মিশবা না। এখন আমাদের ফ্যামিলির পার্টি শুরু হবে। তুমি এই ছেলেকে বলো এইখান থেকে খাবার খেয়ে যেন তাড়াতাড়ি চলে যায়।
কিন্তু দাদি, আমি তো ওকে অনেক পছন্দ করি।
কি হবে গাইস নেক্সট পার্টে? পার্ট কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো গাইস নেক্সট পার্টের জন্য ওয়েট করতে থাকেন অ্যান্ড খুব শীঘ্রই আমাদের পার্টটা শেষ হবে 100টা পার্ট হলে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।